ভোক্তা এবং উদ্যোক্তার একটা যে মিলন মেলার, সেটা হলো মধুমেলা।
এই বড় চাকটাই এই মধুতে রূপান্তরিত হয়।
অনেক বাচ্চারা অসুস্থ থাকলে কিন্তু মধু খেতে চায় না।
আসল মধু চেনার উপায় একমাত্র হলো স্বচ্ছ একটা গ্লাস নেবেন।
প্রাকৃতিক যে নেয়ামত আল্লাহ তাআলা যে দিছে, এই প্রত্যেকটা জিনিস যেন মানুষ খাইতে পারে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি আছি রাজধানী তেজগাঁয়ের বিসিক ভবনে। এই বিসিক ভবনে অনুষ্ঠিত হচ্ছে 4 দিনব্যাপী মধুমেলা, আর এই মধুমেলাটি চলবে আগামী 4 সেপ্টেম্বর পর্যন্ত। হ্যাঁ বন্ধুরা, সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত চলছে এই মেলা। তো কাজে আসুন পরিবারের সবাইকে নিয়ে। আমরা চলে এসেছি আপনাদেরকে এই মধুমেলাটি সম্পূর্ণ ঘুরে দেখানোর জন্য। ভিউয়ার্স, আমরা এখন বিপ্লব আদর্শ মৌ খামারের তত্ত্বাবধানকারী এবং একই সাথে তিনি ওনার, তার সাথে একটু কথা বলবো। কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নামটার পরিচয় দিতে হবে।
আমার নাম মোহাম্মদ আব্দুল আলী, বিপ্লব আদর্শ মৌ খামার। এটা আমি একজন চাষি হিসাবে আমি একটা খামার দিয়েছি বিসিক থেকে ট্রেডিং নেওয়ার পরে একটা বাক্সা দিয়ে, এখন আমার 35টা বক্স।
আপনারা এই যে খামারটা যে করেছেন, হ্যাঁ, শুরুতে ছিল একটা, পরবর্তীতে বেড়েছে।
জি জি
মানে আপনারা যখন রেজাল্টটা ভালো পেলেন তারপর থেকে কাজ শুরু করলেন।
জি। আমি একটা বাক্সা যখন আমার পরবর্তীতে রানী আসছে, আমি একটা একটা করে রানী বাড়াইছি, এভাবে আমার 35টাতে গেছে। আমরা ভাসমান, কিন্তু এখানে একটা কথা বলে রাখি, মৌ কিন্তু এক জায়গাতে হয় না, ভাসমান, যেখানে ফুল এবং ফল আমরা ওইদিকে যেতে হয়। আমরা আজকে তো দিনাজপুর আছি, কালকে হয়তো রংপুর, যেখানে ফুল আছে আমরা ওখানে যেতে হবে। বর্তমানে আছি গোপালগঞ্জে। আর আমার এই সরিষার মধু হলো আপনার, এই সরিষাটার মধু হলো যশোরের, যশোরে আপনার মাগুরা। গত বছর বন্যার কারণে এদিকে পানি বেশি ছিল, মাগুরাতে প্রথম সরিষা আসছে, আমরা মাগুরাতে ঢুকতে হয়েছে। এর পরবর্তীতে আসছে আমরা লিচুতে, লিচুটা আসছে আমরা মাওনাতে, এই ঢাকার মাওনা এবং আপনার ঈশ্বরদী, এই হলো লিচু। আর এই কালোজিরা ফুলের জন্য যেতে হয়েছে আমাদের ফরিদপুর। এটা কিন্তু বাংলাদেশের সব জায়গায় অ্যাভেলেবেল হয় না, একমাত্র ফরিদপুর জেলার ভেদরগঞ্জ, জাজিরা এবং আপনার সদরপুর থানা, এই কয়েকটা এলাকায় মিশ্রিত চর এলাকায় কালোজিরার মধুটা হয়। ওখানে আমরা বাক্সা নিয়ে যাই, মৌমাছির বাক্সাগুলো ওখানে আমরা স্থাপন করি। মৌমাছি পরাগায়ন এবং নেকটার নিয়ে আসে, মধুতে যখন রূপান্তরিত হয় তখন মধুটা এই অবস্থায় আসে। যখন মধু ম্যাচিউর হয় তখন এভাবে আসে, এই চাক এরকম চাকে রূপান্তরিত হয়। এই চাকটাই, এই বড় চাকটাই এই মধুতে রূপান্তরিত হয়, এই বড় চাকটাই এই মধুতে রূপান্তরিত হয়। তখন আমরা মেশিনের সাহায্যে এটার থেকে মধুটা হারভেস্ট করে বাইর করে ফেলি। এরপরে আমাদের যখন মানে কোনো খাদ্য থাকে না, চাকগুলো শুকিয়ে যায় এরকম, মৌমাছি যখন খাদ্য না পায়, ফুল না পায়, তখন মৌমাছি আমরা জায়গা জায়গায় স্থানান্তর করতে হয়, যেখানে ফুল আছে আমরা ওখানে যেতে হয়। যেমন বর্তমানে আমি আছি গোপালগঞ্জে, আপনার এই শহরের পাশে আপনার এই পুলিশ লাইনের পাশে আপনার আনসার ক্যাম্পের লগে দিই, জায়গাটার নাম হলো আপনার এই আশ্রম, যেটা আশ্রয় কেন্দ্র বলা হয়, ওখানে আছি। ওই জায়গাটাতে আছি আমি। ওখানে আমার 35টা সহ ওখানে আরো দুটা খামার আছে, মোট 250 বক্স আছে ওই এলাকায়। আর সবচেয়ে কষ্টের বিষয় হলো আমরা যারা মাঠে কাজ করি, মধু উৎপাদন করি, আমরা কিন্তু সঠিক মূল্যায়ন পাই না এবং সঠিক দামও পাই না। মাঠে যখন ইরি ধানের মতো যখন মানে উৎপাদন হয় তখন ধানের দাম কমে যায়, কৃষক কিন্তু পয়সা পায় না। ঠিক আমার মধুটাও একই অবস্থা। আমি সারা বছর যে কষ্ট করলাম, আমি যখন মধু উৎপাদন করি, এক শ্রেণীর মধ্যভোগী আছে এটা, তখন তারা সিন্ডিকেটের কারণে তখন মধু ওরা কিনে না এবং মানে কোনো বাইরের কোনো লোক ওরা ঢুকতে দেয় না। তখনই আমরা চাষিরা দিশাহারা হয়ে যাই, আর তখনই 2 নম্বরের অবস্থানটা আসে।
আচ্ছা, আপনারা যে মধু সংরক্ষণ করেন, হ্যাঁ, মূলত কত সময় লাগে মধু সংরক্ষণ করতে?
একটা ম্যাচুরিট বক্সের থেকে মধু যদি আমার আমি খেতে যাওয়ার পরে, যেখানে আপনার রবি শস্য আছে ওখানে যাওয়ার পরে যদি আপনার পর্যাপ্ত ফুল থাকে, নেকটার থাকে, আমি প্রতি 8 দিন 10 দিনের মাথায় মধু টান দিতে পারবো।
আচ্ছা, আপনি এখন যে মধুগুলো নিয়ে আসছেন এটা কোনটার কত দাম একটু যদি বলতেন?
আমি আপনাকে বলতেছি, আমার কালো জিরার মধু হলো 1200 টাকা কেজি, এটার গ্রেড আছে 20 গ্রেড। আমি আবার বলি, এটার ঘনত্ব 20, মশার পরিমাণ আছে 20। বিভিন্ন ফুলেরটা এটা আছে 19, এটার দামটা হলো 1200 টাকা 1 কেজি মধুর দাম কালো জিরা ফুলের।
দামটা
আর বিভিন্ন মিক্স যে মধুটা, এটা 19 আর 20, এটা আছে আমি 1 কেজি 1000 টাকা বিক্রি করি এই মেলা উপলক্ষে। আর এমনি পাইকারি একটু কমে দিই, 900 টাকা করে ছেড়ে দিই। আর লিচুর যে মধুটা, এটা 800 টাকা কেজি, এটার গ্রেডটা আছে আপনার 21, এটা একটু পাতলা। এবারে মানে লিচুটা পাইছি পাতলা, মানে নেকটারটা আসছে ওরকম, যার কারণে আমরা 23-24-এর মধ্যে মধু টানছি, তাও দুইটা টান দিতে পারছি, এরপরে আর পারিনি, যার কারণে এটা মধুটা একটু পাতলা আসছে। আমরা যদি এটাকে 18 থেকে 20-এ আনি তাহলে আমাদের পোষাবে না এবং এই রেটে আবার মালটার দাম বেড়ে যাবে।
তার মানে বোঝা গেল যে গ্রেডিং এর উপরে কি দাম কম বেশি হয়?
হ্যাঁ, গ্রেডিং এর উপর দাম কম বেশি হয়। যেমন সরিষার মধু যদি আপনার 24 গ্রেডের আপনি মাঠ থেকে ক্রয় করি বা 26 গ্রেডের করি, তাহলে আমার প্রতি মনে কমে যাবে 6 থেকে 7 কেজি। আর আমার কাছে আপাতত এই 4টাই আছে। আর আমি যে 2000 সাল থেকে যে শুরু করেছি, আমার এই অ্যাপগুলো আছে, আপনারা দেখতে পারেন বিভিন্ন প্রতিষ্ঠান থেকে। জি,
আপনার কাছ থেকে যদি আমাদের দর্শনার্থীরা যদি নিতে চায় তাহলে কিভাবে নিতে পারবে?
আমি প্রথমে বলছি, আমি একজন সরকারি চতুর্থ শ্রেণীর কর্মচারী। যদি আমার থেকে মধু নিতে চায় সরাসরি বিসিক অফিসে আসলে পাবে মতিঝিলে, আর এই 5টার সময়। আর 5টার আগে যদি নিতে হয় তাহলে তেজগাঁও বিসিক ভবনে আসতে পাবে। আমার ফোন নম্বর হলো 01721442619।
বন্ধুরা, আমি হাফিজুর রহমান ময়না ভাইয়ের স্টলে আছি। আপনারা কিন্তু মোটামুটি সবাই ভাইকে চিনে থাকেন। তো আজকে এই মেলা উপলক্ষে ভাই কি কি নিয়ে আসে আপনাদের জন্য একটু ভাইয়ের কাছ থেকে শুনে নিব।
ধন্যবাদ।
বিসিক মধু মেলায় আসলে যেহেতু মধু নিয়ে মেলা, এইখানে ভোক্তা এবং উদ্যোক্তার একটা যে মিলন মেলা সেটা হলো মধু মেলা। এই মধু মেলায় আমি যে মধুগুলো সারা বছর কালেক্ট করি এবং বিপণন করি, বিতরণ করি বা বেচাকেনা করি, সেই মধুগুলো নিয়ে এসেছি। আমার কাছে এখানে স্পেশালি যে মধুটা আছে, কালোজিরা ফুলের মধু, মিশ্র ফুলের মধু, লিচু ফুলের মধু, সরিষা ফুলের মধু, এই মধুগুলো সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু কালেক্ট করি। যেমন সিরাজগঞ্জ, পাবনা, টাঙ্গাইল, এইদিকে শরীয়তপুর, ফরিদপুর, মাদারীপুর, বিভিন্ন জায়গা থেকে মধুগুলো সংগ্রহ করি। আর এই হলো অবস্থা। আর এই স্পেশালি মেলা উপলক্ষে আমার একটা নতুন একটা প্রোডাক্ট, এইটা হলো কণ্ঠসুধা। মধু থেকে মধু সহ এটা আর কি তৈরি করা, বিভিন্ন প্রকারের মশলা এবং বিভিন্ন প্রকারের হার্বস আছে, সাথে পাশাপাশি মধু। তো এই জিনিস উপাদানগুলোর কম্বিনেশনে যে কণ্ঠসুধা, এইটা কিন্তু গলার জন্য, যারা বিশেষ করে আমার মতন গলাবাজি করে আর শিক্ষকতা করে, তারপরে বক্তব্য দেয়, হ্যাঁ, যারা আর কি এরকম কথা মানে গলা দিয়ে আর কি গলার বেশি কাজ করে, তো এইটাতে আপনার খুবই ভালো কাজ করবে গলার মধ্যে।
এটা কিভাবে খেতে হবে?
এইটা খেতে হবে আপনি পানির সঙ্গে এক কাপ চায়ের সাথে, এক কাপ পানির সাথে আপনি এখান থেকে এক চা চামচ পরিমাণ লিকুইডটা মিশিয়ে খেতে পারেন, অথবা আচার বা চাটনির মতন একটু নিয়ে মুখে চেটে চেটেও খেতে পারবেন। এটার কোনো লিমিটেশন নাই যে আপনি একবার খাবেন, তিনবার খাবেন না দুইবার খাবেন, কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টটাও আমি 5-6 বছর ধরে ইন্টারনালি আমি এটা ট্রাই করছি, তা আমার কাছে ভালো লাগে, পার্সোনালি ভালো লাগে।
এটার প্রাইসটা যদি বলতেন।
প্রাইসটা আমরা এটার রেগুলার প্রাইস রেখেছি 850 টাকা, বাট মেলা উপলক্ষে আমরা 500 টাকা করে দিচ্ছি।
কেজি?
জাস্ট কেজি না, এটা 450 গ্রামের একটা প্রোডাক্ট।
তো আপনি এবার মেলাতে কোন কোন মধু নিয়ে আসছেন?
এইবার মেলাতে কালো জিরা ফুলের মধু, মিশ্র ফুলের মধু, সরিষা ফুলের মধু, লিচু ফুলের মধু।
আপনার অনলাইন পেজের মধ্যে যে প্রাইসটা আছে, মেলা উপলক্ষে একটু ডিসকাউন্ট আছে?
না, ওইটা তো ডিসকাউন্ট তো সারা বছরই চলে আমার। আপনারা যে মূল্যে আমার কাছ থেকে মধু সংগ্রহ করেন, এই মূল্যে মধু বিক্রি করার কারণে আমি অনেক মধু ব্যবসায়ীর কাছে আমি তাদের শত্রুতে পরিণত হয়েছি ভাই। এর চেয়েও যদি কম দামে দেন তাহলে আমার আসলে পেটে পেটে কিছু থাকবে না।
মানে মেলা উপলক্ষে দর্শনার্থী যারা আপনাকে বেশি পছন্দ,
মেলা উপলক্ষে আসলে স্পেশাল যারা পছন্দ করে তাদের সাথে যে দেখা সাক্ষাৎ হয়েছে আলহামদুলিল্লাহ। চেষ্টা করি।
তো আমাদেরকে একটু যদি দামটা বলে দিতেন, কোনটার মধুর কোনটা দাম?
সরিষা ফুলের মধুটা আমরা বিক্রি করছি 500 টাকা কেজি, লিচু ফুলেরটা 500 টাকা কেজি, কালিজিরাটা 1000 টাকা কেজি, মিশ্র ফুলেরটা 800 টাকা কেজি।
আমরা আসছি মোহাম্মদপুর চন্দ্রিমা উদ্যান থেকে, ঢাকা উদ্যান চন্দ্রিমা হাউজিং থেকে আসছি। এটা 8 দিন ফুডের স্টল। এটা 8 দিন ফুডের নিজস্ব প্রসেসিং প্ল্যানে মধু প্রসেসিং করে আমরা ল্যাব টেস্ট করে বাজারজাত করি। আমরা বিভিন্ন চাষি থেকে সিরাজগঞ্জ, দিনাজপুরে, সাতক্ষীরা, সুন্দরবন, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে মধু সংগ্রহ করে নিজেরা প্রসেসিং করে মান নির্ণয় করে তারপরে বাজারে আমরা বাজারজাত করি। আমাদের অনলাইন বেশি চলে।
আমাদের আছে এই মেলাতে বেসিক ভবনে এই মেলায় এসে আমাদের খুব ভালো লাগতেছে, আমাদের খুব গর্বিত। যারা এই মেলার আয়োজন করছে তাদের অনেক ধন্যবাদ।
আচ্ছা, আমাদের টার্গেট হচ্ছে যে মানুষকে প্রকৃতির দিকে ফিরে আনা। আপনারা জানেন যে আমরা সুগার অল্টারনেটিভ হিসাবে আমাদের দেশে মধুর একটা বিপ্লব অলরেডি চলতেছে। তো আমরা মধুর সাথে কিছু কিছু আইটেমকে ইনফিউজ করে, যেমন কালো জিরা, আমাদের কালো জিরার এখন দুইটা আইটেম আছে অলরেডি। একটা হলো কালো জিরা রসুন মধু, যেটা আমরা রসুনটাকে প্রসেস করে কালো জিরা এর সাথে ইনফিউজ করে এবং বিভিন্ন আরও হার্বাল ইনগ্রেডিয়েন্ট দিয়ে প্রোডাক্টটা করি, যেটা হচ্ছে যে আপনার 2 বছরের উপর থেকে শুরু করে আপনার বৃদ্ধ পর্যন্ত সবাই খেতে পারে। এখানে আপনার যাদের শ্বাসকষ্ট বা ঠান্ডার সমস্যা বা অ্যালার্জি, এবং আপনি জেনে থাকবেন যে ঢাকা শহরে বেশিরভাগ মানুষের যে আবহাওয়াজনিত যে কারণ বা বায়ু দূষণের কারণে শ্বাসকষ্টের যে প্রবলেমটা, আমাদের তো এখন ফার্মেসিতে গেলে মোনাসের ক্রেতা ঠেলে ফার্মেসি স্টাফ ফেলাইতে পারে না। তো এইগুলা মাথায় রেখে আমি R&Dটা দেখি, সেখান থেকে আমাদের এই কালো জিরা রিলেটেড প্রোডাক্টগুলো মার্কেটে নিয়ে আসা, এবং এটার ফিডব্যাক আলহামদুলিল্লাহ খুবই ভালো। এবং এটারই আর একটা ভার্সন নিয়ে আসছি, জয়তুন জাফরান হানি। এটা জয়তুন জাফরান হানি, এটা 700 গ্রামের প্যাকটা। এইখানে আপনার কালো জিরার সাথে জয়তুনের যে তেলটা, যেটা অলিভ অয়েল, এটা হচ্ছে ফুড গ্রেড যে অয়েলটা, ভার্জিন অয়েলটা, এটা অলিভ তো আমাদের দেশে হয় না, এটা ইম্পোর্ট করা হয়। এবং এর সাথে জাফরান, যেটা আমাদের উদ্দেশ্য হচ্ছে জাফরানটা হচ্ছে খুব কস্টলি, তা আমরা অল্প পরিমাণ হলেও এখানে দিয়ে মানুষকে এটা তো অভ্যস্ত করা। মানে জানেন, আমাদের উদ্দেশ্য হচ্ছে কেমিক্যাল থেকে মানুষকে বের করে ন্যাচারাল যে ইয়েটা আল্লাহ তাআলা সোর্সটা প্রকৃতিতে দিছে, এর ভিতরে আমাদের শেফা আছে, এইটাতে মানুষকে অভ্যস্ত করা। যার কারণে আমরা একটা মার্জিনাল প্রফিট রেখে এটা কিন্তু মানুষকে দিচ্ছি, এবং এটার কস্টও আমরা লিমিটেড রাখছি, প্রফিট মার্জিনটা লো রেখে। এরপরে গার্লিক রিলেটেড, অর্থাৎ আপনার রসুন, যেটা অর্থাৎ আমাদের দেশে যেগুলো অ্যাভেলেবল, এই রসুনটাকে আমরা প্রসেস করে মধুর সাথে ফার্মেন্টেড করে গার্লিক হানি নামে একটা প্রোডাক্ট করছি। এটাও আপনার ঠান্ডা কাশিতে, এটা তারপরে যাদের আপনার যে আমরা জানি যে কোলেস্ট্রল একটা হেডেক আমাদের দেশে, তো এই কোলেস্ট্রলটাকে কমায়, খারাপ কোলেস্ট্রলটাকে কমায় এই গার্লিক হানিটা। এরপরে আমাদের আরও কিছু প্রোডাক্ট আছে দেখতে পারবেন, হানি নাট, এরপরে আপনার শিলাজিৎ হানি। শিলাজিৎটা হচ্ছে যে পাহাড়ের এক ধরনের গাম, যেটা আমাদের দেশে পাহাড় না, এটা ইম্পোর্ট করা হয় ভারত এবং নেপাল থেকে। আমাদের এটা ভারতের শিলাজিৎটা। তো এটা যে মেইন যে শুধু শিলাজিৎটা, এটার টেস্টটা হচ্ছে যে গন্ধটাও খারাপ এবং এটা মানুষ শুধু শিলাজিৎটা খেতে পারে না। এজন্য আমরা টার্গেট দিচ্ছি যে শিলাজিৎটাকে মানে মানুষকে খাওয়াইতে হবে, এজন্য মধুর সাথে এটাকে ইনফিউশন করে আমরা এই প্রোডাক্টটা ডেভেলপ করছি। যাদের স্নায়বিক দুর্বলতা আছে এবং আমরা জানি যে আমাদের দেশে মিনারেল একটা ডেফিসিয়েন্সি আছে, তো এই শিলাজিৎটা মিনারেলের একটা রিচ সোর্স, প্রচুর পরিমাণে মিনারেল থাকে এটাতে। তো এই শিলাজিৎটা মধুর সাথে মিশে আমরা মানুষকে দিচ্ছি এবং চেষ্টা করতেছি যত লো কস্টে দেয়া যায় এবং এটা মানে সব ধরনের ক্রেতা যেন এটা কিনতে পারে। আমাদের টার্গেট শুধু এলিট শ্রেণী না, অনেক ই-কমার্স সাইট আছে, তারা শুধু এলিট শ্রেণীকে টার্গেট করে, তাদের প্রোডাক্টের কস্টটা খুব হাই হয়। আমাদের ইয়া হচ্ছে যে প্রাকৃতিক যে নিয়ামত আল্লাহ তাআলা যে দিছে, এই প্রত্যেকটা জিনিস যেন মানুষ খাইতে পারে। আমরা সাজেস্ট করি, যেমন এই যে এই প্রোডাক্ট আপনি চাইলে বাসায় বানায় খাইতে পারেন, কালো জিরার সাথে রসুন দিবেন, এরপরে জয়তুন, জাফরান, বিভিন্ন ইনগ্রেডিয়েন্ট পরিমাণ মতো দিয়ে ইয়ে করবেন। কালো জিরাটা আমরা প্রসেস করে এটা রোস্টেড করে হাফ ভাঙা করে দিয়ে দিই। তো এটা প্রসেসিংটাও খুব ইজি, কিন্তু আমরা যেহেতু মানুষ হিসাবে আমরা একটু অলস, এই জন্য নেচার চাচ্ছে যে এই প্রোডাক্টটা আপনি চাইলে আমাদের থেকেও নিতে পারেন।
এটার উপকারিতা সম্পর্কে একটু বলুন।
হ্যাঁ, শিলাজিৎ হানিটা দেখেন, আমরা এখানে ইয়েটা দিয়ে দিয়েছি, যা মানে মানসিক যে আমাদের একটা অস্থিরতা এখন বিরাজ করতেছে, বিশেষ করে ইয়াং জেনারেশনের ভিতরে। এরপরে হচ্ছে যে আপনার যেটা বলে ডিপ্রেশন, বিনা কারণে ডিপ্রেশন, বা বিশেষ করে অনলাইন অ্যাডিকশনের কারণে এটা হয়। তো এটা আপনার যে ডিপ্রেশনটা কমাবে, পাশাপাশি আমাদের যে ক্লান্তি এবং দুর্বলতা, আগের যুগের মানুষগুলো তারা অনেক কাজ করার পরেও ক্লান্ত হতো না, কিন্তু আমাদের এখন ইয়াং জেনারেশন অল্প কাজ করলেই কিন্তু ক্লান্ত হয়ে যায়। তো তাদের জন্য শিলাজিৎ একটা বেস্ট প্রোডাক্ট হইতে পারে, এবং এটা একেবারে 100% ন্যাচারাল শিলাজিৎ আর মধু, এছাড়া আর কোনো ইনগ্রেডিয়েন্ট এর ভিতরে নাই। আমরা চেষ্টা করতেছি যেন মানুষ 100% ন্যাচারাল জিনিসটা পাইতে পারে।
কোনটার কথা?
হ্যাঁ, দাম আমাদের এটা ডিসকাউন্ট সহ শিলাজিৎটা এখন আধা কেজি 820 টাকায় পেয়ে যাবেন। আর মেলা থেকে নিলে তো কোনো ধরনের কুরিয়ার চার্জ লাগতেছে না। আর আমাদের স্টলে যত ধরনের টেস্ট করার জন্য আমাদের স্টল উন্মুক্ত, অর্থাৎ আপনি যতটুকু পারেন আমাদের স্টল থেকে খেয়ে যাবেন, যত আইটেম পারেন খেয়ে যাবেন। আর এটা যদি আপনি অনলাইনে অর্ডার করে করতে চান ন্যাচারো বিডি থেকে, এটা আপনার ঘরে পৌঁছে যাবে।
হ্যালো ভিউয়ার্স, এবার আপনারা মধু মেলা কিন্তু একটা ডিফারেন্ট কিছু দেখতে পারবেন। বাচ্চাদের জন্য একটু ডিফারেন্ট একটা মধুর অপশন তারা নিয়ে এসছে। অনেক বাচ্চারা অসুস্থ থাকলে কিন্তু মধু খেতে চায় না, তো বাচ্চারা যেন খেতে চায় এবং এটা যেন চকলেটের মতো মনে করে সেরকম একটা সিস্টেম তারা নিয়ে এসছে। এই বিষয়ে আমরা একটু জানবো তাদের কাছ থেকে। আচ্ছা, এই যে আমরা দেখতে পাচ্ছি যে মধু মেলায় আপনারা এবার মধু জারের পাশাপাশি এই যে একটা ডিফারেন্ট দেখতেছি, এটার মানে করার কারণটা কি?
এটার তো কারণ বেশ কিছু আছে। একে তো হচ্ছে বাচ্চারা তো বিভিন্ন জিনিস বিভিন্নভাবে পছন্দ করে। দেখা যাচ্ছে যে আমরা যেমন বাজারে চকোচকো খাই, চকোচকোর বদলে বা এই ধরনের জিনিসগুলো আমরা যদি দেই তাহলে আমার বাচ্চাদের জন্য হেলদি হয়। টিফিনে দিতে পারলেই আপনার হচ্ছে সাথে ব্রেডের সাথে খেতে পারে। শুধু বাচ্চাদের জন্য না, দেখা যাচ্ছে যে এটা বিভিন্ন ব্যক্তির জন্য, আমাদের বড় মানুষদের জন্য কিন্তু উপকারী। আমরা দেখা যাচ্ছে সচরাচর কিন্তু মধু আমরা এভাবে খেতে পারি না। দেখা যাচ্ছে যে একটা 500 বা 1000 ml এর কেজির ইয়াটা মধু ক্যারি করা আমাদের পক্ষে সম্ভব না। একটা 10 গ্রামের একটা মধু কিন্তু যে কোনো জায়গায় আমরা রাখতে পারি সহজে। দেখা যাচ্ছে আমার যখন প্রয়োজন হলো তখন আমি এটা খেতে পারছি। দেখা গেল আমি কফির সাথে নিলাম অথবা চার সাথে খেলাম, দেখা যাচ্ছে কোনো ব্রেডের সাথে নিলাম, খেতে পারি।
তো সচরাচর এটা অনেকে ডায়াবেটিক্স রুগী আছে, চিনি খেতে পারে না, তাদের জন্য মধু। তারপর হচ্ছে আমরা বিভিন্ন রকম গিফট আইটেম নিয়ে আসছি স্পুন আকারে। এটা দেখা যাচ্ছে যে আমরা কোনো চা কাপের সাথে মিশিয়ে খেয়ে ফেলতে পারি।
তো ভিউয়ার্স, শিল্প মন্ত্রণালয় আয়োজিত তেজগাঁয়ের এই বিসিক ভবনে যেই মধুমেলাটি অনুষ্ঠিত হচ্ছিল, আমরা আপনাদেরকে ঘুরে ফিরে সবই দেখানোর চেষ্টা করেছি। অবশ্যই আপনারা যারা মধুপ্রেমিক বা মধু পছন্দ করেন সবাই কিন্তু চলে আসবেন। আগামী 4 সেপ্টেম্বর পর্যন্ত চলবে এই মধুমেলা। কাজেই আপনি ঘুরে ঘুরে দেখবেন এবং ফ্রিতে টেস্ট করবেন, আর টেস্ট করে আপনি গুণগত মান যাচাই করে বুঝতে পারবেন আসলে আপনার জন্য কোন মধুটি প্রযোজ্য। তো বন্ধুরা, বিচিত্র জানালার মাধ্যমে আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করছিলাম। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন এবং একই সাথে কমেন্ট করে জানাবেন কারা এই বিসিক মধুমেলাতে এসেছেন এবং কারা কারা মধু পারচেস করে নিয়ে গেছেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।